আসসালামু আলাইকুম। দেখুন, আজকে শুক্রবার, ছুটির দিন, সবাই যেখানে খেলাধুলা করছে আর ইনারা দেখেন এই রোদের মধ্যে কাজ করছে। এরাই হচ্ছে গান আসল হিরো। এই যে শাকিব খান, শাহরুখ খান, সালমান খান, এরা কিছুই না এদের কাছে, এরাই হচ্ছে গান আসল হিরো। আর এদের কষ্ট বাংলাদেশের মানুষ অনেকেই বোঝে না, নিজের ফ্যামিলিও বোঝে না যে এনারা কত কষ্ট করে। দেখছেন কত কষ্ট করছে। দেখেন এত কষ্ট দেখে আমার নিজেরই চোখের পানি চলে আসছে এই রৌদ্রের মধ্যে। এই যে দেখুন, এই যে এই এই ভাই যে এখানে কাজ করছে, এনার কোনো সেফটি নেই, কিচ্ছু নেই, জীবনের কোনো নিরাপত্তা নেই। আর অনেকে মনে করে বিদেশে খালি সুখ আর সুখ। তার সুখের একটি প্রমাণ দিচ্ছি, দেখেন অনেক সুখ। এত সুখ কোথায় রাখবো, রাখার জায়গা পাই না।